চুরি করো, বদমাশি করো, যা করো করে বাবা, আর নামাজটা হইলো পড়িস। এই কথাটা হলো ব্যবসা, আলেমদের ব্যবসা চালিয়ে নেওয়ার কথা। এখানে একটা সূরা আছে, সূরা কাহাফ।
আচ্ছা।
কাহাফ অর্থ গাতা। আপনি মক্তব মাদ্রাসা পড়লেই আপনি ব্যবসা করা হারবেন, কোনো ঝামেলা নাই। এটা একটা কোরআন। এখানে একটা সূরা আছে, সূরা কাহাফ।
আচ্ছা।
কাহাফ অর্থ গাতা।
আচ্ছা।
তে আল্লাহ কোরআনের ভিতরে বলছে তোমরা কাহাফের দিকে ধাবিত হও। অতএব মোল্লা মুন্সি হইবার গেলে আপনার কাহাফের ভিতরে যাইতে হবে না, আপনি মক্তব মাদ্রাসা পড়লেই আপনি ব্যবসা করা হারবেন, কোনো ঝামেলা নাই। কিন্তু আল্লাহর ওলি হইতে গেলে এই কোরআন যদি মানেন তাহলে কাহাফের দিকে ধাবিত হইতে হবে। সেটা কি? কাহাফ মানে গর্ত, গাথা। যেরকম আমার রাসূল হীরার গুহায় ছিল, তারা হীরা গুহা কয়, আর আমরা বাড়িয়া মানুষ আমরা গাতা কই। কাহাফ ওই দেশের ভাষা, কাহাফ অর্থাৎ একটা গাতা। সেই গাতার ভিতরে তারা ইবাদত করে আল্লাহর ওলি হয়েছিলেন, একাত্মবাদের ইবাদত। তখন তো নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা ছিল না, তখন ছিল একাত্মবাদের ইবাদত। আল্লাহ এক, এক আল্লাহরে মানা এবং দ্বিতীয় নবীকে মানা, অর্থাৎ নবী মানে রাসূলকে মানা, নবীকে মানা। তাই আমরা নামাজ পড়াটাই সবচেয়ে শ্রেষ্ঠ মনে করছি যে কি, চুরি করো, বদমাশি করো, যা করো করে বাবা, আর নামাজটা হইলো পড়িস। এই কথাটা হলো ব্যবসা, আলেমদের ব্যবসা চালিয়ে নেওয়ার কথা। নামাজ পড়লে আল্লাহ বলছে নামাজ পড়লে ওই ব্যক্তি ফাহেসা কামের থেকে ভালো হইব। কিন্তু দেখা যায় যে ফাহেসা কামটাইও করতাছে, নামাজও পড়ে, ফাহেসা কামও করে। অতএব ওর নামাজটা কশিন কালো হইল না। নামাজ মানে আল্লাহর বিধি নিষেধ মানার নাম হলো নামাজ। আল্লাহ যত নিষেধ করছে আপনার সমস্ত নিষেধ মানেন, আপনার নামাজ হয়ে গেল। আর আল্লাহ যে না করবার কইছে ওই কাম গোনা যদি করেন তাহলে সলেহীন, সালেহীন ব্যক্তি হলেন শাহাদা, তারপরে কি হলো অলিয়া মুর্শিদা, এগুলা হলো স্তরের নাম। কিন্তু আপনি এই কাহাবের ইবাদত করলে উলিয়া মুর্শিদা এগুলা হইতে পারবেন, আব্দুহু হইতে পারবেন, কিন্তু মোল্লা মুন্সি হইতে পারবেন না। কথা বোঝা গেছে? মোল্লা মুন্সি হইতে গেলে মাদ্রাসা মুক্তবে পড়তে হবে, তখন মোল্লা মুন্সি করা পারবেন, সব আরামসে টাকা লুইটা খাইতে পারবেন, জেনে মন নাই হেনে ফতোয়া দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা হুজুর, আপনি মাসে এই গর্তের মধ্যে থাকেন যে কয়দিন থাকেন মাসের ভিতরে?
মাসের ভিতরে না, বৎসরে আমি চল্লিশ দিন থাকি, বৎসরে চল্লিশ দিন থাকি, আর যখন ইচ্ছা তখন আমি আসি।
ও,
এইটাই আমার বাড়ি, এখানেই আমি থাকি।
আপনার ভয় লাগে না?
আমি কখনো ভয় করি না। ভয় করবো কারে? আমাকে তো ড্যাগার নিয়ে পিস্তল নিয়ে আইসে মারবার নিয়ে, কিন্তু তা তারা এসে আমার কাছে আরো উল্টা বয়াত ফেরে থুয়ে গেছে। আমি কোন খারাপ কাম করি আমার মারবো? আমি তো আল্লাহর কাজ করতেছি। আল্লাহর কাজ করলে আল্লাহ বলছে যে আমার অলিদের বিরুদ্ধে একটু কেন কুচা করলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আমি আমার আল্লাহ কোরআনের ভিতরে, এই কোরআনের ভিতরে বলছে অলিদের বিরুদ্ধে যদি কটূক্ত একটা মন্তব্য করো, আল্লাহ বলছে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তা আল্লাহ যুদ্ধ ঘোষণা করলে তোমার বাঁচার উপায় আছে? তুমি এই জগতে বাঁচতে পারবা, থাকতে পারবা? গতিকে আমাকে মারার জন্য অনেকে আইছে, আবার অনেক অলিদেরকে মাইরা ফেলাইছে, নবীদেরকেও মাইরা ফেলাইছে, মারতে পারে। আমার এখনো তো শেষ নাই আমার ইবাদত। আমার কবে মারতে আপনার শুনতেও পারেন যে কবর বাবারে মাইরা ফেলাইছে, এটা মারতে পারে। আমি ওর জন্য রেডি আছি। কে নিগা সোহাদা অর্থাৎ শহীদান, শহীদান আল্লাহর রাস্তায় হযরত আলীও শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় মা ফাতেমাও শহীদ হয়েছে, হাসান হোসেন সমস্ত পরিয়াল একমাত্র নবী বাদে সমস্ত পরিয়ালকে শহীদ করে মারা হয়েছে এই এন্টি গ্রুপে। এই যারা আজকালে সালাফি গ্রুপ, খারেজি গ্রুপ, এরাই হত্যা করছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হত্যা করছে।